শ্রী বরদা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে জানাই আভূমি প্রণাম। উপস্থিত মঞ্চে উপস্থিত ঋত্বিক দেবতাবৃন্দ, যাজক অধ্বর্য এবং এই সভাস্থলে উপস্থিত সকল ভক্তবৃন্দকে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজকে এই ময়না satsanga পরিযোজনা কেন্দ্রে শ্রী শ্রী ঠাকুরের যে জন্ম মহোৎসব পরিপালিত হচ্ছে, সেই পরম দয়ালের জন্মকালীন কিছু কাহিনী আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা রাখছি। শ্রী শ্রী ঠাকুর বারোশো পঁচানব্বই সালের তিরিশে ভাদ্র অধুনা বাংলাদেশের পাবনা জেলার হিমায়তপুর গ্রামে পদ্মা নদীর পাড়ে জন্মগ্রহণ করেছিলেন। ঠাকুর অনুকূলচন্দ্র চক্রবর্তী টাইটেল, কিন্তু অ্যাকচুয়ালি ঠাকুরের অরিজিনাল টাইটেল লাহিড়ী। ঠাকুরের পিতা ছিলেন পিতা শিবচন্দ্র চক্রবর্তী, মাতা মনমোহিনী দেবী। এই যে পূর্ববর্তী বক্তা বা তারও কিছুক্ষণ আগে আমি একটু বক্তব্য রেখেছিলাম যে একই কথার সূত্র ধরে এয়ারপোর্ট অ্যারোড্রোম থাকলে যেমন একটা অ্যারোপ্লেন অবতরণ করতে পারে, তেমনি উন্নত আত্মাকে এই পৃথিবীর বুকে আনতে গেলে সে উন্নত সুকেন্দ্রিক দাম্পত্য জীবনের দরকার। ঠাকুরের পিতা মাতা ছিলেন সেই রকমই একজন অত্যন্ত সুকেন্দ্রিক আদর্শপরায়ণ দাম্পত্য জীবন ছিল তাদের। প্রত্যেকটা পুরুষোত্তমেরই বাবা মা তাই ছিলেন। রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, হজরত রসুল, শ্রী চৈতন্য, রামকৃষ্ণ পরমহংস, সর্বশেষ অবতার পুরুষোত্তম সর্বপরিপূরণকারী আপুরমান বৈশিষ্ট্যপালী লোকত্রাতা, তারও যে পিতামাতা, পিতা শিবচন্দ্র চক্রবর্তী, মাতা মনমোহিনী দেবী, প্রত্যেকের জীবন ছিল অত্যন্ত সুকেন্দ্রিক, ভক্তি, নিষ্ঠা, শৃঙ্খলা পরায়ণ। তাই জন্য তারা কিন্তু পুরুষোত্তমের জনক জননী হতে পেরেছেন। সে মাতা মনমোহিনী দেবী দশ মাস দশ দিন হয়ে গেছে। সাধারণ মানুষের ন মাসে মায়েরা প্রসব করেন। ঠাকুরের প্রত্যেকটা পুরুষোত্তমের জীবনে এরকম অলৌকিক ঘটনা ঘটেছে। তখনও সেই সবাই টেনশন করছে বাড়ি যে এখনো সেই শিশু ভূমিষ্ঠ হলো না। অনেক ভাবছে যে এ আবার কোনো মানে অশরীরী আত্মা নয় তো। তা তিনি যখন জন্মগ্রহণ করলেন, পদ্মা নদীতে জেলেরা মাছ ধরছিল, দেখছেন চক্রবর্তী ওই লাহিড়ী বাড়িতে আগুন লেগেছে, দরমার ফাঁক দিয়ে আগুন জ্বলছে। তাড়াতাড়ি তখন সেই পদ্মা নদীতে জাল নৌকো সব ফেলে দিয়ে তাড়াতাড়ি তারা সেই ঘটি বাটি বালতি যা পায় সে জল নিয়ে এসে ঠাকুর বাড়ি আগুন নিভাতে যাবেন। গিয়ে দেখছেন আগুন লাগেনি, এক দেব শিশু জন্মগ্রহণ করেছে, তার সর্ব অঙ্গ থেকে এমন জ্যোতি বেরোচ্ছে যেন দূর থেকে মনে হচ্ছে আগুন লেগেছে।
তাই তিনি যে satyanusaran একুশ বছর বয়সে লিখেছিলেন, সেই বইটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর পড়েছিলেন, পুরো অবাক হয়ে গেছিলেন যে একটা বাইশ বছরের বালক কি করে এরকম জীবনের দর্শন লিখতে পারে। তিনি যখন কনফার্ম হলেন একটি মাত্র বাইশ বছরের বালক ঠাকুর অনুকূলচন্দ্রের বইটি লিখেছেন, তখন তিনি কবিতাটি লিখেছিলেন, ওই মহামানব আসে দিকে দিকে রোমাঞ্চ লাগে মর্ত ধুলির ঘাসে ঘাসে, ওরে তোরা ওঠ আজি আগুনে লেগেছে কোথা, কার শঙ্খ উঠিয়াছে বাজি জাগাতে জগৎ জনে। সে পুরুষোত্তম এসেছেন সারা পৃথিবীর জন্য, বিশ্ববাসীর জন্য। হযরত রসুলের কোরআন শুধু মুসলমানের জন্য নয়, সারা বিশ্বের জন্য। বুদ্ধের ত্রিপিটক শুধু বৌদ্ধ ধর্মাবলম্বীর জন্য নয়, সারা পৃথিবীর জন্য। গীতা, বাইবেল, কোরআন সারা পৃথিবীর জন্য। তাই জল পানি ওয়াটারে যেমন কোনো ভাগ ভেদ নেই, ঠাকুর বললেন প্রকৃত হিন্দু, প্রকৃত মুসলমান, প্রকৃত খ্রিস্টানের মধ্যে কোনো ভেদ নেই। যা করলে বাঁচে মারা বৃদ্ধিপ্রাপ্ত হয়, প্রত্যেকের জীবন সুন্দর হয়, অস্তিত্বের দিকে এগিয়ে চলতে পারে, তাই ধর্ম। ধর্মে সবাই বাঁচে পারে, সম্প্রদায়কে ধর্ম নারে। ধর্মে জীবন দীপ্ত রয়, ধর্ম জানিস একই হয়। ঠাকুর সে স্লোগান দিলেন। ঠাকুর জন্মগ্রহণ করলেন, আস্তে আস্তে ঠাকুর বড় হচ্ছেন। পাশের বাড়ি, পার্শ্ববর্তী বাড়িতে একটি সন্তান জন্মেছে। ঠাকুরের মা মনে মনে বলছেন, চল অনুকূল দেখতে যাই। ঠাকুর বললেন, ও মা, ওটা দেখে লাভ নাই, আঠারো দিন পর ও ছেলেটি মারা যাবে। তিনি ত্রিকালজ্ঞ পুরুষোত্তম, আমার আপনার অতীত বর্তমান ভবিষ্যৎ জানেন, তাই তিনি সদ্গুরু পুরুষোত্তম। যেটা আমি জানি না, আপনারা জানেন না, আমি আমার আমার লাইফ স্প্যান কত দূর আমি জানি না, কিন্তু তার দেওয়া বিধান যজন যাজন ইষ্টভৃতি সংস্কৃতি সদাচার যদি কেউ মেনে চলে, তার অকাল মৃত্যু সে রোধ করতে পারে, তার লাইফ স্প্যান বেড়ে যায়। আপনি যদি জীবনীয় নীতি মেনে চলেন, আমি যদি মদ গিলি, বিড়ি সিগারেট খাই, আমার আয়ু কমতে থাকবে। আর আমি যদি সাধন ভজন করি, নিরামিষ খাই, সাত্ত্বিক চলনে চলি, সৎভাবে চলি, আমার লাইফ স্প্যান বাড়বে। অভ্যাস ব্যবহার যেমন তর, সন্তানের পাবি তেমন তর। আমি যা যা করবো, আমি যদি ঘুষ খাই অফিসার হয়ে, আমার ছেলেও একটা কিন্তু এরকম ঘুষখোর তৈরি হবে। তাই ঠাকুর কি সুন্দর বাণী দিলেন, অভ্যাস ব্যবহার যেমন তর, সন্তানের পাবি তেমন তর। তাই প্রত্যেকটা জিনিস ঠাকুরের প্রতিটা বিষয়, মানে এমন লোকশিক্ষা এর আগে কখনো কেউ দিয়ে যান নাই। মানে চরম বিজ্ঞানের কথা বলেছেন, আবার খুব বাংলা ভাষায়, চাষা ভাষায় ঠাকুর মানুষের জন্য বলে গেছেন। তাই সে ত্রিকালজ্ঞ পুরুষ দেখা গেল সে আঠারো দিনের দিনই সেই পার্শ্ববর্তী ছেলেটি মারা গেল। ঠাকুর তখন মা বুঝলেন কে অনুকূল। এবার ঠাকুর বড় হতে লাগলেন।
ঠাকুর নেমন্তন্ন বাড়ি গেছেন, বোয়াল মাছ পড়ে রয়েছে উঠোনের মধ্যে, ছটফট করছে। ঠাকুর সর্বজীবের মধ্যে নিজেকে পরম প্রেমময় তিনি। তার প্রেম শুধু মানুষের জন্য না, একটা টিকটিকির জন্য, একটা পিঁপড়ের জন্য তার প্রেম, প্রতিটা জীবের জন্য তার প্রেম। সে গোলাম বোয়াল মাছটা ছটফট করছে, ঠাকুর সে মাছের মধ্যে নিজেকে দেখছেন, যন্ত্রণা ছটফট করছেন। ঠাকুর আর মাছ খাওয়া হলো না, তাই তিনি নিরামিষ খাওয়ার কথা বললেন। দীপ্ত কণ্ঠে ঘোষণা করলেন, মাছ মাংস খাস নেয়ার, পেঁয়াজ রসুন মাদক ছাড়, আমি সে বিধান উত্তেজিত অযথা হয় জর্জরিত। ঠাকুর বললেন, হজরত রসুলও নিরামিষ খেতেন, আখের গুড় রুটি খেতেন, খেজুর খেতেন। পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, পুরুষোত্তম বুদ্ধ, পুরুষোত্তম জৈন, শ্রীকৃষ্ণ এবং শ্রী চৈতন্যদেব প্রত্যেকে নিরামিষাশী ছিলেন। ঠাকুর সেই নিরামিষের সমর্থনে কথা বললেন। অ্যানিম্যাল প্রোটিন খেলে এখন ক্যান্সার বাড়ে। দেখবেন গতকাল যে বাজেট পেশ হয়েছে, সেখানে কেন্দ্রীয় সরকার বলছে প্রতিটা জেলা হসপিটালে ক্যান্সার ওপিডি খুলবে। আমি এই মেডিকেল লাইনের সাথে যুক্ত। ক্যান্সার হু হু করে বাড়ছে মানুষের জীবনে। যত অ্যানিম্যাল প্রোটিন রেড মিট বেশি খাবো, ক্যান্সার হওয়ার চান্স তত বেশি। তাই এই সাত্ত্বিক নিরামিষ আহারের উপর ঠাকুর জোর দিয়েছেন, এই শস্ত্রের উপর জোর দিয়েছেন। তাই ঠাকুর একবার ঘোড়ার পিঠে করে যাচ্ছেন, সবার ঘোড়াকে চাবুক মারছে আর ঠাকুরের যন্ত্রণা ছটফট করছেন। ঠাকুর নেমে পড়লেন সে ঘোড়ার গাড়ি থেকে। জীব, সে জীবকে যে পেটানো হচ্ছে তার সেই যন্ত্রণার দাগ তার পিঠে পড়ে গেছে। তাহলে কি গভীর প্রেম, মানে একমাত্র মা তার শিশুকে পেটালে সে যন্ত্রণাটা মা কিছুটা ফিল করতে পারে, ওসব যন্ত্রণাটা সে মাই বোঝে। আর ঠাকুর একটা একটা ঘোড়াকে, একটা নিরীহ জীবকে জাস্ট তার সবার চাবুক মারছে, সেই যন্ত্রণা ঠাকুর নিজে ফিল করছেন। এই ছিলেন তার প্রেম। তিনি আর সেই গাড়িতে চাপতে পারলেন না। গাছের ডাল কাটা হবে, ঠাকুর কাটতে দিলেন না। ওই ডাল কাটা মানে আমার হাত কাটার সমান। তা প্রতিটা জীবের মধ্যে ঠাকুর সে প্রেম দেখেছেন, তাই তিনি পরম প্রেমময়। তার দেখবেন এই উৎসব প্যামফলেটে প্রচার করতে পরম প্রেমময় লেখা হয়। পূজনীয় বিঙ্কিদা বলছেন, পূজ্যপাদ বিঙ্কিদা, যে সমস্ত পৃথিবীর সমস্ত বাবা মার প্রেমকে যদি যোগ করে যে প্রেম আসবে তার থেকেও তার প্রেম বেশি। তাই তিনি তার অতুলান্ত প্রেম, তার প্রেমকে মাপা যায় না। তাই সে প্রেমিক পুরুষকে জীবনে গ্রহণ করে তার দেওয়া যে বিধান, যজন যাজন ইষ্টভৃতি পরায়ণ হয়ে যদি আমরা চলি, তাহলে আমাদের মনুষ্য জীবন সার্থক হবে। মনুষ্য জীবন কিন্তু হাগা মোতা খাওয়া বিয়ে খাওয়া, এ তো এ তো গরু ছাগলও করে। তাহলে মানুষ হয়েছে কেন? মানুষ হয়েছে ঠাকুর বলছেন ঈশ্বর সাধনার জন্য। এই জীবনের উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। ঈশ্বর প্রাপ্তি মানে ঈশ্বরকে আপন করে নেওয়া। ঈশ্বরকে পাবো কোথায়? আকাশে পাওয়া যায় না, পাতালে পাওয়া যায় না। ঈশ্বরের জীবন্ত ব্যক্ত মূর্ত প্রতীক হচ্ছেন পুরুষোত্তম।
সেই মূর্তির মধ্যে, সেই পুরুষোত্তমের চরিত্রের মধ্যে, জীবনের মধ্যে, তার জীবন ও বাণীর মধ্যে স্বয়ং ঈশ্বরের সমস্ত গুণাবলী তার মধ্যে সেই ষড়ৈশ্বর্যের মধ্যে বিদ্যমান। তাকে যত ভালোবাসবো, তার যত সাধন ভোজন করবো, তার দেওয়া বিধান যত মেনে চলবো, আচার্য কেন্দ্রিক তার যে আচার্য পরম্পরা তাকে যত মেনে চলবো, তত তার গুণাবলী আমার মধ্যে প্রকটিত হবে। তাই ঈশ্বরকে আপন করা মানে তার গুণাবলীকে নিজের জীবনে আপন করে নেওয়া। এই যে আগামীকাল সরস্বতী পুজো, সে সরস্বতী পুজো আমি যদি লেখাপড়া না করি তাহলে কিন্তু মা আমাকে পাস করাবেন না। তাই এই বাউন্ডুলোপাড়া সরস্বতী পুজো করে কোনো লাভ নেই। সেই সরস্বতী পুজো বা যে দেবদেবতারই পূজা করি তার গুণাবলী আমার ভিতরে যেন চরিত্রায়িত হয়, প্রত্যেকটা ছাত্রছাত্রীর জীবনে সেটা চরিত্রায়িত হয়, তাহলে কিন্তু সেই সরস্বতী পুজো সার্থক হবে। তবে ঠাকুর সেই সার্থক ধর্মের কথা বললেন, সার্থক পূজার কথা বললেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না, সংক্ষিপ্ত সময়। শেষে ঠাকুর কলকাতায় এলেন, মেডিকেল কলেজেও পাশ করলেন, ফিরে গেলেন, ওষুধপত্র দিয়ে চিকিৎসা করছেন। দেখলেন যে শুধু ওষুধ খাইয়ে মানুষের রোগ সারবে না, আসল রোগ মানুষের মনে। এই মনটাকে শুদ্ধ পবিত্র করতে গেলে সে কীর্তন দল বাঁধলেন। ইয়াং জেনারেশনকে নিয়ে, পাবনায় সেটা অন্ধকারময় যুগ, সেখানে ছেলেদের নিয়ে কীর্তন দল বাঁধলেন। মানুষের মধ্যে যেমন শ্রী চৈতন্যদেব সে কীর্তনের উন্মাদনা তৈরি করেছিলেন, জগাই মাধাইকে মানুষ করেছিলেন, ঠাকুর সেমন সে অন্ধকারময় পাবনার গ্রামে গ্রামে গিয়ে সে কীর্তন দল করে প্রেমানন্দে মানুষকে ভাসিয়ে তুললেন, ধর্মভাবকে জাগিয়ে তুললেন, সেই প্রেম নিয়ে তিনি জয় করলেন। তাই সে মহানাম তিনি বিতরণ করলেন। এই নাম গ্রহণ করে, সেই সৎ নাম মনন করে এই মনের আধ্যাত্মিক উন্নতি করতে হবে। আমরা হরলিক্স, ব্রিটানিয়া, কমপ্লেন খাচ্ছি বডি ডেভেলপমেন্টের জন্য, ছেলেরা জিমে যাচ্ছে, মাসল ফুলাচ্ছে বডি ডেভেলপমেন্টের জন্য, কিন্তু মাইন্ডকে ডেভেলপ করবে কে? মনটা তো আর আপনার লাক্স আর গোদরেজ দিয়ে মনটাকে ঘষা যাবে না। তো মনকে পবিত্র করতে গেলে, মনকে ডেভেলপ করতে গেলে হায়ার প্রিন্সিপালের সাথে যুক্ত হতে হবে, সে হায়ার আইডিয়ার সাথে যুক্ত হবে। তার টেকনিক্যাল টার্মই হচ্ছে দীক্ষা বা ইনিশিয়েশন। তাই সে সৎ দীক্ষার কথা এতবার ঠাকুর বলেছেন। ঠাকুর তাই বলেছেন, সদ্গুরু শরণাপন্ন হও, সৎ নাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, আমি নিশ্চয় বলছি তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। তাই তিনি গ্যারান্টি দিয়েছেন। তার দেওয়া পথে সেই দীক্ষা, শিক্ষা এবং বিবাহ এবং ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবনকে সুন্দর করার জন্য যে তিনি দিয়েছেন যজন যাজন ইষ্টভৃতি সৎসঙ্গী সদাচার, এই নীতিবিধানের মধ্য দিয়ে, আচার্য কেন্দ্রিকতার মধ্য দিয়ে আমরা আমাদের প্রত্যেকের জীবন পরিবারকে সুন্দর করে তুলি। মায়েরা খুব আনন্দ করেছেন, মায়েদের উদ্যোগে এত বড় উৎসব সমর্থন সবকিছু সুন্দর হয়েছে। তা মায়েদের আমি জানাই প্রণাম এবং উপস্থিত সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।